আজকে রাত 2টোর সময় বাবাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। শাশুড়ি মা তো হসপিটালে আছে, কিন্তু হাজবেন্ড ভোর 4টের সময় বাড়িতে চলে এসেছিল। রাতে তো কারো ঘুম হয়নি। এখন বাজে সকাল 8টা। মা হসপিটাল থেকে ফোন করে বলল বাবা নাকি জল খেতে যাচ্ছে, আর যেহেতু জল প্রচণ্ড ঠান্ডা তাই খেতে পারছে না, তো সেই জন্য এক ফ্লাস্ক গরম জল করে দিলাম। ওটা নিয়ে এখন হাজবেন্ড যাচ্ছে হসপিটালে, সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেও আসবে। এদিকে মাদের বিছানাটা আমি গুছিয়ে দিই, কারণ কালকে রাতে যা পরিস্থিতি হয়েছিল, আর রাতে তো কারোরই ঘুম হয়নি, চোখ প্রচণ্ড জ্বালা করছে। কিন্তু কি করব, সংসারের কাজ বাজগুলো তো করতেই হবে। কি রান্না করব কিছু বুঝতে না পেরে শেষে দোকান থেকে সয়াবিন আনলাম, এটাই আজকে রান্না করব, সঙ্গে ডাল আর একটা চচ্চড়ি করব। হাজবেন্ডও হসপিটাল থেকে চলে এসেছে, স্নান ধ্যান করে নিল, এখন খেতে বসেছে, দোকানে চলে যাবে, ওরও প্রচণ্ড চাপ হয়ে গেছে। তো যাই হোক, ডাক্তারবাবুর সঙ্গে দেখা হয়েছে। ডাক্তারবাবু বললো যে বাবার নাকি কালকে রাতে হার্ট অ্যাটাক হয়েছিল, তো হার্টের অবস্থা নাকি প্রচণ্ড খারাপ, মানে হার্ট দিনে দিনে খারাপের দিকে চলে যাচ্ছে। তো 48 ঘন্টা অবজারভেশনে রাখবে। আমি তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি বাবা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। তো ছুটি দিলে নাকি বাইরে থেকে একটা রিপোর্ট করাতে হবে, ওই রিপোর্ট অনুযায়ী হার্টের চিকিৎসা হবে। তো জানি না কি হবে, ঠাকুরকে দিনরাত ডাকছি যে বাবা যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার স্নান করতে করতে 2টো বেজে গেছে। সমস্ত কাজ বাজ কমপ্লিট করতে, মেয়েকে খাওয়াতে দাওয়াতে, মানে একা হলে যা হয়, সব কিছু চাপ আমার উপর পড়ে গেছে। তবু।